একদম ফুলকো ফুলকো লুচি, নরম তুলতুলে, একদম মুখে দিলে মিলিয়ে যাবে। আর কাবুল ছোলার তরকারি, চানা ছোলা যেটা বলে, দারুণ টেস্ট বন্ধুরা, তোমরাও এইভাবে বানিয়ে খাও। আর কীভাবে বানিয়েছি দেখাবো। নমস্কার বন্ধুরা, মিনা ব্লগে তোমাদের সবাইকে শুভেচ্ছা। আজ আমি তোমাদের দেখাবো একদম নরম তুলতুলে ফুলকো ফুলকো লুচি আর কাবুল ছোলার তরকারি। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। আমি দেখো ময়দাটা চেলে নিচ্ছি, 1 কিলো ময়দা নিয়েছি, ময়দাটা আমি চেলে নিচ্ছি। দেখো আমার চালা হয়ে গেছে। আমি সাদা তেল দিয়ে দেবো, 3 চামচ মতন সাদা তেল দিয়েছি। আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আর স্বাদ মতো চিনি। তিনটে উপকরণ আমি এতে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর ততক্ষণ ময়ান দেবো যতক্ষণ না ময়দা ডালা ডালা পেকে যাচ্ছে। একদম ভালো করে ময়ান দিতে হবে, তবে লুচিটা খুব নরম আর মুখে দিলে মিলিয়ে যাবে একদম। দেখতে থাকো বন্ধুরা। দেখো আমার ময়দা কিভাবে ময়ান দিয়েছি, ডেলা ডেলা হয়ে গেছে কেমন, আর খুব সুন্দরভাবে ময়ান হয়ে গেছে। আমি এবার অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটা মেখে নেব, একটা ডো বানিয়ে নেব। অল্প অল্প করে জল দেবো, অল্প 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 করে মেখে নেব আমি। বেশি নরমও করব না আর শক্তও করব না, লুচির মতন পারফেক্ট করে একদম ডো বানিয়ে নেবো। দেখো ডোটা আমার হয়ে গেছে। আমি এটা 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। দেখো আমি ঢাকা দিয়ে নিয়ে রেখেছিলাম, আর উপরে একটু তেল লাগিয়ে কেমন নরম হয়ে গেছে। আর আমি লেচিগুলো কেটে নিচ্ছি, এভাবে সব লেচিগুলো আমি কেটে নেব। আর ভালো করে বেলে নিয়ে ছোটো ছোটো করে ভালো করে বেলে নেব। দেখো আমার বেলা হয়ে শুরু করেছি আমি, বেলে নিয়েছি আমি। এবার আমি কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে লুচিগুলো ফুলকো ফুলকো করে ভেজে নেব। দারুণ টেস্ট বন্ধুরা, লুচিও যেমন আর আমার কাবুল ছোলার তরকারিটাও তেমন হয়েছে। দেখতে থাকো বন্ধুরা, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। আর ভিডিও ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো, আর কমেন্ট করো, লাইক করো, সাথে থাকো বন্ধুরা। এভাবে আমি সব লুচিগুলো ভেজে নেব।
আমি দুটো দিয়ে একসাথে ভেজেছি, দেখো কেমন ফুলে গেছে। এইভাবে আমি সব লুচিগুলো ভেজে নেব, দেখাবো তোমাদের। মুখে দিলেই মিলিয়ে যাবে, দারুণ টেস্ট। দেখো আমার লুচি ভাজা হয়ে গেছে, একদম ফুলকো ফুলকো ভর্তি হয়ে গেছে লুচি। দেখো আমি এবার চানা নিয়েছি, কাউল ছোলাটা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, আর ওর সাথে দুটো আলু কেটে নিয়েছি, দিয়ে দেবো প্রেসারে দিয়ে এটা দুটো সিটি দিয়ে নেব আমি।
আলু কেটে নিয়েছি আর নিয়েছি।
দেখো আমার সব প্রেসারে দিয়ে দিয়েছি, আর অল্প পরিমাণে হলুদ দিলাম আর অল্প পরিমাণে লবণ দিয়ে আমি এটা দুটো সিটি দিয়ে নেব। দেখো আমার সেদ্ধ হয়ে গেছে, একদম ভালো হয়ে সেদ্ধ হয়ে গেছে। ছোলা আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে ভালো হয়ে। আমি এবার কড়াইতে তেল দিয়েছি। দেখো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেবে, শুকনো লঙ্কা আমার বাড়তি। আর কেটে রেখেছি পেঁয়াজ, দুটো আমি মিডিয়াম সাইজে পেঁয়াজ কেটে নিয়েছি, ভালো করে একটু লাল করে ভেজে নেব। কাউল ছোলাটা দারুণ টেস্ট হয়েছে, তোমরা এভাবে বানিয়ে খাও। আমি দেখো একটা টমেটো কেটে রেখেছি, পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়ে টমেটোটা দিয়ে দিলাম। একটু ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ টমেটো ভালো করে ভাজা হয়ে গেলে আমি 2 টেবিল চামচ মতো আদা রসুন, দেখো 2 টেবিল চামচ মতো আদা রসুন বেটে নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে মশলা আমি আবারও ভালো করে কষিয়ে নেব আর পরিমাণ মতো হলুদ দেবো। একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, আর কমেন্ট করো। দেখো হলুদ দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়ো, তোমরা যে যেমন ঝাল খাবে তেমন দেবে, ধনিয়ার গুঁড়ো দিয়ে আমি মশলাটা ভালো করে কষাবো।
একদম কম মশলা, কম তেলে রান্না করছি, কিন্তু দারুণ টেস্ট। আমি এবার সেদ্ধ করে রাখা ছোলা আর আলু দিয়ে দেব। দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে একদম রস শুকিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়ে এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। চানার তরকারি দারুণ হয়েছে একদম। তোমরাও এভাবে বানিয়ে খাও বন্ধুরা, সাথে থাকো, লাইক করো, কমেন্ট করো কেমন হয়েছে তরকারি বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করতে ভুলো না। তারপর আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি জল দেব পরিমাণ মতন। দেখো জল দিয়ে দিলাম। তোমরা যে যেমন ঝোল খাবে ততটা জল দেবে। আর কেউ মিষ্টি পছন্দ করলে একটু মিষ্টি দিতে পারো। আর ধনিয়া পাতা, গরম মশলা দিয়ে নামিয়ে নেব ভালো হয়ে ফুটে গেলে। আমি সামান্য মিষ্টি দিলাম। আর গরম মশলা দিলাম। দেখো তরকারি আমার একদম রেডি হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। একবার খেলে এভাবে বানিয়ে ভুলতে পারবে না। দেখো কত সুন্দর হয়েছে, রেডি হয়ে গেছে আমার ছোলা আলুর।